সেরা ছিল, সেরা। খাওয়াবে আজকে?
আজকে নর্মাল স্টিম চিকেন মোমোটা আছে।
তো এইটা তোমার রেডি করা মোমো, তাই তো?
হ্যাঁ, এটা রেডি করা মোমো আছে, টেস্ট করে দেখুন, খুব ভালো লাগবে।
কত করে নিচ্ছ?
60 টাকা করে নিচ্ছি।
60 টাকা করে মোমো। আর আর যেটা বলার ছিল, তুমি কি কি মোমো বিক্রি করো?
আমার গন্ধরাজ আছে, নর্মাল চিকেন মোমো আছে, তারপরে আপনার ভেজ মোমো আছে, পনির মোমো আছে।
হুম হুম। যারা আমাদের চুঁচুড়ায় থাকে, এখানে বরাবর সবাই আসে। এটা সবথেকে এটা স্যুপটা একটা অন্যরকম টেস্ট।